সাবস্ক্রাইব আমার এইটিউব চ্যানেল আমার কবিতা সপ্ত দ্বিতারযো নমস্কার আবারও চলে এলাম আপনাদের কাছে আরও একটি নতুন কবিতা নিয়ে আজ শিক্ষক দিবস আমাদের সকলের শিক্ষাগুরু ডক্টর সর্বপদজি রাধাকৃষ্ণনের শুভ জন্মদিন তাঁর চরণে আমার প্রণাম জানিয়ে আজকেই আমার নিবেদন সবার আমি ছাত্র আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে বাইরে পাহার শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিল খোলা তাই রে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে চলতে চাঁদ শিখালো হাসতে মেদুর মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তর হোক রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল দীক্ষা ঝর্ণা তাহার সহজ গানে গান জাগাল আমার প্রাণে শ্যাম বনানী সরস্বতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতায় যে যেসব পাতায় পাতায় শিখছি সেসব সব হলে সন্দেহ নাই মাত্র